মোহাম্মদ আলী আরাফাত, যিনি মোহাম্মদ এ আরাফাত নামেই পরিচিত, একজন বাংলাদেশি শিক্ষাবিদ ও আওয়ামী লীগের রাজনীতিবিদ ও সাবেক জাতীয় সংসদ সদস্য। আলী আরাফাত বাংলাদেশের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ কৌশলগত ব্যবস্থাপনা ও নীতি বিভাগের অধ্যাপক, সুচিন্তা ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং ঢাকা ১৭ আসনের দিনের ভোট রাতে করে ভোট কারচুপি এবং ভোট চুরির মাধ্যমে নির্বাচনে জয়লাভ করেছিলেন। আরাফাত বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্যও ছিলেন। ২০২৪ সালে অসহযোগ আন্দোলনের পর রাষ্ট্রপতি জাতীয় সংসদ বিলুপ্ত করলে তিনি সংসদ সদস্য পদ হারান। আলী আরাফাত ২০২২ সালে ডিসেম্বরে আরাফাত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। তিনি জুলাই ২০২৩ সালে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে ২৮,৮১৬ ভোটে সংসদ সদস্য নির্বাচিত হন। যদিও এই পুরো নির্বাচনটাই ছিল সাজানো এবং নাটকীয়। চুরি এবং কারচুপির নির্বাচনের মাধ্যমেই তিনি আসলে জয়লাভ করেছিলেন। আলী আরাফাত ৭ জানুয়ারি ২০২৪ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ১৭ আসনে নির্বাচিত হন একই সিস্টেমে নির্বাচন করে। আরাফাত এমন একজন ব্যক্তি যিনি কখনোই বাংলাদেশের কোনো ছাত্র রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলেন বলে কোনো তথ্য নেই। অর্থাৎ হুটহাট আওয়ামী লীগে যোগদান করে বিভিন্ন সময় টকশোতে এসে আওয়ামী লীগের পক্ষে এবং বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মীদের নিধন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করে তিনি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নজরে আসে। আর এই জন্যই অল্প সময়ের ভেতরে তাকে সংসদ সদস্য বানানো হয় এবং প্রথমবার সংসদ সদস্য হওয়ার পরেই তাকে মন্ত্রিত্ব দেওয়া হয় এবং গুরুত্বপূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হয়, যেখানে সারা জীবন বছরের পর বছর যুগের পর যুগ রাজনীতি করে এসেও একজন প্রবীণ রাজনীতিবিদ মন্ত্রিত্ব পায় না, সেখানে আরাফাতের মতো অযোগ্য নতুন একজন কর্মীকে নিয়ে এসে মন্ত্রিত্ব দেওয়া হয়। এখানে বোঝা যায় আওয়ামী লীগ বা শেখ হাসিনা কতটা অযোগ্য মানুষদের দিয়ে বাংলাদেশ পরিচালনা করেছে। আর এই আরাফাতকে নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে। আরাফাতকে ব্যবহার করা হতো মিডিয়া ফেস হিসাবে এবং মিডিয়াতে এসে অনেক ইনফরমেশন এবং ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করত। তবে সবকিছুর পরে আমার মনে হয় যে আরাফাত মূলত নিজেই ফেসেছে সাধারণ মানুষকে ফাঁসাতে গিয়ে, কারণ মাত্র ৭ মাস সংসদ সদস্য ছিলেন, কিন্তু এই শেষ নির্বাচনে হওয়ার কারণেই তিনি বর্তমানে পলাতক অবস্থায় আছেন। যদি শেষ সময়ে তিনি রাজনীতিতে অ্যাক্টিভ না হতেন বা সংসদ নির্বাচন না করতেন, তাহলে হয়তোবা তাকে দেশ ছেড়ে চলে যেতে হতো না। যদিও তিনি দেশের অনেক ক্ষতি করেছেন, সাধারণ মানুষকে নিয়ে অনেক বেশি ষড়যন্ত্র করেছেন, মিডিয়াকে নিয়ে অনেক বেশি ষড়যন্ত্র করেছেন, অনেক তথ্য অনেক মিথ্যা ইনফরমেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত করেছেন। অর্থাৎ শেখ হাসিনার সকল অপকর্মের সাথে সম্পৃক্ত ছিল এই M A Arafat.